পশ্চিমবঙ্গ আশা কর্মী উন্নয়নের পক্ষ থেকে বারুইপুর এসিএমওএইচ এর নিকট বিক্ষোভ ও ডেপুটেশন। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের পক্ষ থেকে বারুইপুর এসিএমওএইচ এর নিকট বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। মূলত আশাকর্মীদের বেতন বৃদ্ধি, বকেয়া সহ সমস্ত টাকা প্রতি মাসে দেওয়ার দাবিতে, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে ন্যূনতম 5 লক্ষ টাকা দেওয়ার দাবিতে, বাজার মূল্যের নিরিখে ভাতা বাড়ানোর দাবি সহ একাধিক দাবি নিয়ে বারুইপুর হাসপাতালে এসিএমওএইচ অফিসে বিক্ষোভ ডেপুটেশন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের। আশাকর্মীদের বেতন বৃদ্ধি, বকেয়া সহ সমস্ত টাকা প্রতি মাসে প্রদান ও কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা দেওয়ার দাবিতে শুক্রবার দুপুরে বারুইপুর মহকুমা হাসপাতালের এসিএমওএইচ অফিসের সামনে বিক্ষোভ দেখায় আশাকর্মীরা। পরে স্বাস্থ্য আধিকারিকের হাতে বিভিন্ন দাবি দেওয়া সম্মিলিত ডেপুটেশন তুলে দেন আশাকর্মীরা। পাশাপাশি কিছুক্ষণ রাস্তা অবরোধ করেন আশাকর্মীরা।
একই বক্তব্য। হ্যাঁ, তো আমরা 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 লড়াইটা এইভাবে চালিয়ে যাব যতদিন না আমাদের দাবি দাওয়া আদায় হয়। দেখুন, দুটো সরকার, কোনো সরকারই আমাদের মানবিকতার দিকটা দেখছে না। দুটো সরকার দিয়ে দিল, অথচ আমাদের যারা অস্থায়ী কর্মচারী তাদের একই বাজারে বাজার করি, পটল আলু একই বাজার থেকে কিনি, দিয়ে দেওয়া মানে সেই হারে বেতন বাজার দরও বেড়ে যাওয়া, তাহলে সেখানে আমাদের সংসারটা চলে কিভাবে? দুই সরকার বেতন বাড়িয়ে দিল, ডাক্তারদেরও 10,000 15,000 টাকা বাড়িয়ে দিল, অথচ আমরা যারা অস্থায়ী কর্মচারী আছে আমাদের কোনো বেতন দরকার হলো না, অথচ আমাদের দিনের পর দিন কাজের বোঝা চাপিয়েই চলেছে।
আপনারা কি রাস্তা অবরোধ করেছেন এই আন্দোলন?
শুধু হ্যাঁ, আমরা একটু রাস্তা অবরোধ করেছি, আমরা মিছিলও করেছি, প্রয়োজনে আবার অবরোধ করব। আমাদের এই দাবি দাবা যতক্ষণ না মানা হবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, প্রয়োজনে আমরা কর্মবিরতিতে যাব।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নেতৃত্বে আজ 7 তারিখ সারা রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা সিএমএইচ দপ্তরে আশাকর্মীদের বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মূল দাবি হচ্ছে আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, আশাকর্মীদের ন্যূনতম ভাতা রাজ্য সরকারকে 15,000 টাকা দিতে হবে। যে সমস্ত কর্মীরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে সেই সমস্ত কর্মীদের পরিবারকে 5 লক্ষ টাকা এককালীন তাদেরকে সাহায্য করতে হবে, পেনশন, পিএফ, গ্র্যাচুইটি দিতে হবে। আশাকর্মীদের সরকারিভাবে যত ছুটি যা আছে সমস্ত ছুটি দিতে হবে। এই হাসপাতালে সই করাতে এলে, কোনো রুগী নিয়ে এলে প্রচণ্ড হয়রান করা হয়। আমরা দাবি করব যে হাসপাতালে হয়রানি করা বন্ধ করতে হবে, তার উপযুক্ত মর্যাদা, সুরক্ষা, নিরাপত্তা দিতে হবে। রাত্রিবেলায় হাসপাতালে পেশেন্ট নিয়ে এলে কর্মীদের থাকার ব্যবস্থা করতে হবে। এবং আমাদের বর্তমানে দাবি হচ্ছে এই বাজেটে কেন্দ্র এবং রাজ্য বারবার প্রতিশ্রুতি দিয়েছে তাদের ভাতা বাড়ানো হবে। সরকারি পরিষেবা ক্ষেত্রে আশাকর্মীরা কাজ করে, অথচ কোনো সরকারি সুবিধা তাদের দেওয়া হয় না। ফলে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারকেই তাদের কাছে আমাদের দাবি হচ্ছে বাজেটে তারা কোনো বৃদ্ধি করেনি, অনেক প্রতিশ্রুতি দিয়েছিল। আমরা দাবি করছি কেন্দ্রকে সরকারি।
বারুইপুর থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.